আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে খেলবো Ice Scream। এটি একটি horror game. ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরু করা যাক আজকের গেম প্লে। আমি আমার বন্ধুকে আইসক্রিম আনতে পাঠিয়ে দিয়েছি, আর আমি এই জানলাটা খসিয়ে দেখি তো আমার বন্ধুটা কত দূর গেল। এই যে আইসক্রিমওয়ালা কাকার কাছেই চলে গেছে। কাকা এখন ডাকছে, হ্যাঁ চলে গেছে। কাকা আইসক্রিম দিবে আর আমরা দু বন্ধুতে বসে বসে খাবো। তো ভাই এ কী করলো, আইসক্রিমওয়ালা কাকা তো আমার বন্ধুটাকে বরফ বানিয়ে দিল। আমার দিকে তাকাচ্ছে, তাড়াতাড়ি লুকিয়ে পড়ি। ও ভাই একটুর জন্য বেঁচে গেছি, আমার দিকেই তাকাচ্ছিল। এ কী করলো ভাই, আর বন্ধুটাকে তো বন্দি করে রাখলো। আমাকে তো এখন বাইরে যেতে হবে, বাইরে থেকে তো আম্মু দরজা লাগিয়ে গেছে, আমাকে এখন এখান থেকে পালাতে হবে। এই যে এখানে একটি দড়ি পেয়েছি, এখন জানলাতে বাঁধবো আর নিচে নেমে যাব। যেভাবেই হোক আমার বন্ধুটাকে এখন বাঁচাতেই হবে ভাই। তাড়াতাড়ি নিচে নেমে গেছি। এখানে একটি খাওয়া কি ভাই, এখানে একটা ম্যাপ পেয়েছি, এই ম্যাপটাকে গাড়ির মানে ভ্যানের মধ্যে রাখতে হবে। আমি দরজা খসিয়ে দিয়েছি, আর কাকা তো আমাকে খুঁজছে এইদিক ওদিক, কে দরজা খসালো এইদিক ওদিক খুঁজছে। এই যে কাকার পা দেখা যাচ্ছে, আইসক্রিমওয়ালা কাকা, এটা বদমাইশ কাকা। আমি এই যে ম্যাপটা লাগিয়ে দিলাম ভ্যানের মধ্যে আর চলে গেলাম স্টলে। কারণ কাকারই গাড়ি নিয়ে আমি পালাবো, কাকা এখন আমাকে খুঁজতেই থাকুক। আর চলে এসেছি এই যে স্টলে। এখন আমি দরজা খসছে, এখন বাইরে বের হয়ে যাই। কাকা এখন কোথায় আছে? এই যে কাকা এখানেই আছে ভাই, আমাকেই খুঁজছে হয়তো। আমাকে আর ধরতে পারবে না, কারণ আমি তো কাকার চেয়ে হ্যাঁ অনেক জোরে দৌড়াতে পারি, পিচ্চি বাচ্চা তো, আর কাকার তো বয়স হয়ে গেছে, খালি খোঁড়াবে। এখন আমার এখানের কাজ শেষ, এখন আমরা চলে যাবো ক্যাফেতে। কাকার ভ্যানের তেল আবার না শেষ হয়ে যায়। এই যে চলে এসেছি ক্যাফেতে। ক্যাফেতে কফি খেয়ে নিই আগে, সকালে তো কিছু খাওয়া দাওয়া হয়নি খুব। এই চলে এসেছি ক্যাফেতে, এই দরজাটা খসাই। আর এখানেও কিন্তু কাকা আছে, এখন কোথায় আছে ভালোভাবে দেখতে হবে। এই যে কাকা এখানেই দাঁড়িয়েছিল, কি জানি করছিল, পেশাব করছিল হয়তো। আর এগুলোতে কিছু এই যে কইটা পড়ে আছে, কইটাগুলোতে আমাকে খুঁজতে হবে, মানে ডাস্টবিন আছে, ডাস্টবিনগুলোতে একটাতে টিকিট আছে, এখন কোনটাতে আছে বলা যায় না। এইভাবে আমাকে একটা একটা করে খুঁজতে হবে। আর পিছন দিক থেকে এসে কাকা আবার না ধরে ফেলে, সেদিকেও খেয়াল রাখতে হবে। তো আমি একে একে সবগুলো খুঁজতে থাকি। আইসক্রিমওয়ালা কাকা যে কোথায় আছে বুঝতে পারছি না, যাই হোক ওই বাইরেই থাকুক, আমি প্রথমে খুঁজে নিই এগুলো ভালোভাবে।
এই ঘরের মধ্যেও আমি গিয়ে দেখি, এই যে আইসক্রিম আলা কাকা কিন্তু ভিতরেই আছে, আমার তাড়াতাড়ি খুঁজে নিতে। এই যে এখানে একটু তেলের ডিব্বা পেয়েছি, মানে কইটা পেয়েছি। আর কাকাও চলে এসেছে, আমাকে দেখে নিয়েছে। আমি এটা প্রথমে ভ্যানে রেখে আসি। এই যে কাকাকে ফাঁকি দিয়ে দিচ্ছি, দরজাটা উঠিয়ে রাখি, আমার যেতে সুবিধা হবে। এইখানে রেখে দিই। আর এখানে শব্দ হয়ে গেছে, কাকা আসতে পারে। কাকা কি আসবে? হ্যাঁ চলে এসেছে। কাকাকে আরও একবার ফাঁকি দিতে হবে। আর ভিতরে যতগুলো ডাস্টবিন আছে এগুলোকে খুঁজতে হবে। তো এই যে কাকাকে দিলাম ফাঁকি, আমি এখন চলে গেলাম আবারও ঘরের মধ্যে। আর এই ডাস্টবিনগুলো ভালোভাবে খুঁজে নিতে হবে। এটা তো নাই, কোনটাতে যে আছে না, এটা তো নাই। ঘরের মধ্যে একটা ডাস্টবিন থাকার কথা, এটাতে খুঁজে দেখতে হবে। এই যে ডাস্টবিনে, হ্যাঁ ভাই টিকিট পেয়েছে। আর এই যে ভূতের চামড়াতে কিন্তু একটা ই করলে এই ডোনাল্ড নামের একটা ইয়ে এসছে, নাম এসছে, এই নামটা দরকার। প্রথমে আমাকে এখানে একটা কি কয়েন পেয়ে গেছি। আর ওই যে চামড়াটা পড়েছিল, চামড়াটার ওখানে হাত দিলে কিন্তু একটা নাম ভেসে আসবে, ওই নামটা আমাদের দরকার। তো আমি কয়েনটা নেওয়া হয়ে গেছে, এখানকার কাজ মোটামুটি শেষ, আর কোনো কাজে নাই। এখন চলে যাব পার্কে। এই যে চলে এসেছি পার্কে। এখন প্রথমে এই কয়েনটাকে নিয়ে এ ভাই এখানেই কিন্তু কাকা এখানে দাঁড়িয়েছিল, আমার জন্যই দাঁড়িয়েছিল হয়তো। কাকার চোখে মারবো নাকি লাগবে? হ্যাঁ লেগেছে ভাই, লেগেছে। আমি কয়েনটা নিয়ে চলে যাই এই বাক্সর কাছে, এখানে কয়েনটা দিতে হবে। এই যে, আর এই জিজ্ঞাসা চিহ্নতে হাত দিলেই কিন্তু একটা গান পাবো। এই গান দিয়ে কাকা মুখে মারতে হবে ভাই, এই যে মুখে। এখন 2 মিনিট ঘুমিয়ে থাকো, 2 মিনিট না ভাই 1 মিনিট। আর আমাকে এই যে তেলের শিশিটা আছে, প্রথমে আমি এই জারকিনটা এখানে রেখে দিই। আর তারপরে এই যে তেলের কইটাকে নিয়ে এই ভিতরে যেতে হবে এই টানেলটার মধ্যে। আর কাকা তো এখন এখানে আছে, আমি এগুলো এখানে রেখে দিই। আর এখানে আমাকে একটি চাবি নিতে হবে, তার জন্য প্রথমে এই যে হলুদ গাড়িটার মধ্যে আমাকে ওপরে উঠতে হবে। কী ব্যাপার উঠতে পারছি না কেন? এই যে গেট খুলি, আর এই যে এখানে 3টি লিভার আছে, এই লিভারটি আমি জানি না কখন কি টিপতে হয়, সবুজ বাতিটা টিপতে হবে বাটনটা। তো এই দিক ওদিক করতেই থাকবো, একবার না একবার হবেই, দেখা যাক কতক্ষণ লাগে। একবার এইটা, একবার ওইটা।
একে একে টিপতে টিপতে কখন হয় আমি জানি না, কই যে হয়ে গেছে। এখন আমি ওই পার্কের মধ্যে যেতে পারবো এই যে পাইপটার মধ্যে দিয়ে। আর এখানে একটি চাবি আছে, মানে একটা জ্যাকেটের মধ্যে চাবি থাকবে, এই চাবিটাকে আমাকে খুঁজতে হবে এখন কোথায় আছে। না এই ব্রেঞ্চেও নাই, এই ব্রেঞ্চগুলোর মধ্যেই থাকে, এখন কোথায় রেখেছে। এই নৌকাটার মধ্যেও নাই, এ ব্রেঞ্চেও নাই, কোথায় যে রেখেছে। এটার উপরে উঠি দেখি এখানে পাওয়া যায় কিনা। না এখানেও নাই, এখান দিয়ে উঠে দেখি তো পাওয়া যায় কিনা। এই যে এই জ্যাকেটের মধ্যে পেয়ে গেছি অফিস কি, এই অফিস কিটা লাগবে। আর এখানকার কাজ মোটামুটি শেষে। এই যে কাকা আমাকে দেখে নিয়েছে, শব্দ হয়ে গেছে ভাই। কাকা এখন কোথায় দিয়ে আসছে আমাকে দেখতে হবে। কাকা তো অবশ্যই আসছে, কারণ আমাকে দেখে নিয়েছে আর শব্দ হয়ে গেছে ভাই। এই যে কাকা, এই যে পাইপের মধ্যে দিয়ে বের হলো। আচ্ছা আসুক, সমস্যা নাই। কাকাকে এই যে ফাঁকি দিয়ে দিলাম, কাকা আমাকে ধরতে পারবে না। আমি আবারও বাইরে চলে গেলাম। আর আমি অফিস কিটাকে প্রথমে ভ্যানের মধ্যে রেখে আসি। কাকা তো আমাকে একবারও ধরতে পারবে না, আর আমাকে একবার ধরতে পারলে কিন্তু বরে বানিয়ে দেবে ভাই। এই যে অফিস কিটা রেখে দিই। আর এই যে এটা হচ্ছে বোতল, পেট্রোলের বোতল, আমাকে পেট্রোল নিতে হবে। প্রথমে আমি এই যে অয়েলটাকে নিই, আর অয়েলটা নিয়ে সামনে যেতে হবে টানেলের মধ্যে। আর এই যে এখানে একটি খাঁচা আছে, খাঁচাটাকে আমাকে ওই অয়েল দিয়ে খসাতে হবে। এই যে খসে গেছে। আর এই যে এখন এই কইটাটা আছে, এই কইটাটাকে নিয়ে আমাকে ভিতরে যেতে হবে তেল আনার জন্য। ভিতরে একটা পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্প থেকে আমাকে তেল নিয়ে আসতে হবে। এই যে চলে এসেছি ভিতরে। আর এই যে এখানে একটা পাম্প আছে, পাম্প থেকে আমাকে তেল সংগ্রহ করতে হবে। আর একটু, হ্যাঁ হয়ে গেছে, এখন আমি যেতে পারি। আর সামনে আবার কাকা না চলে আসে। এই যে বলতে না বলতে শয়তান হাজির। আচ্ছা আসুক কাকা, আসুক, কাকাকে আবারও এখানে ঘুরিয়ে দেবো, আর তারপর আমি এখান থেকে পালাবো। আসছে কাকাও আসছে। হ্যাঁ কাকা চলে এসেছে, আমি এখন এখান থেকে পালাই।
এখানকার কাজ মোটামুটি শেষ। কাকা তো আমাকে ধরতেই পারলো না। এখন আমাকে চলে যেতে হবে পার্কিংয়ে। এই যে চলে এসেছি ভ্যানে। আর শর্ট গানটা কি ভিতরে রেখেছিলাম? হ্যাঁ আছে, শর্ট গান আছে। তো আমি চলে গেলাম এখন পার্কিংয়ে। এই যে চলে এসেছি পার্কিংয়ে। এখন পার্কিংয়ে আমাকে অনেক কাজ আছে, পার্কিংয়ে অনেক কাজ আছে, অনেক কাজ করতে হবে। তো প্রথমে আমি শর্ট গানটা নিয়ে নিই, কারণ যে কাকা যদি সামনে দেখতে পাই কাকাকে আমি গুলি করে দেবো। আর না, কাকা তো এখানে নাই। প্রথমে এই ঘরের এখানে এসে এই লাল বাটনটাতে আমাকে গুলি করতে হবে। হ্যাঁ, সুইচটাতে আমি হাত দেওয়া মাত্র, মানে গুলি করার সাথে সাথে এই যে শাটারটা উঠে গেছে। আর কাকাকে প্রথমে আমাকে মারতেই হবে, কারণ যে কাকা না তো হুট করে আবার কোথা থেকে চলে আসবে। কাকা আসছে না কেন? এখন ডাকছি তো এখন আসবে না কো। আর একটু কাজে ব্যস্ত হলেই কাকা আবার চলে আসবে। না, কাকা আসছে না। আর এই যে পেট্রোলের কয়টা চলেই এলো ভাই, কাকা চলে এসেছে। কাকাকে প্রথমে গুলি করতে হবে। এই যে কাকা আসছে, কাকার মুখে আগে দিলাম। কই ভাই, এই ভাই একটুর জন্য বেঁচে গেল ভাই। আবার গুলি করতে হবে। হ্যাঁ লেগেছে ভাই, লেগেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাকে পালাতে হবে। শটগান এখানে পড়ে থাকুক, আর কোনো কাজ নাই। এই যে গাড়িটাতে আমাকে পেট্রোল দিতে হবে, দিয়ে দিয়েছি পেট্রোল। এখন আমি এই গাড়িটাকে চালাতে পারবো। আস্তে আস্তে ভাই আস্তে, কাকা আবার না উঠে যায়, সব ভেঙে ফেল দেবো। এই যে ভেঙে ফেলে দিয়েছি ভাই। আমাকে উপরে যেতে হবে, আর একটু বামে। আর এই যে বোর্ডগুলোকে আমাকে ভাঙতে হবে। এই যে ভেঙে দিয়েছি। এখানে আপাতত কাজ শেষ, আর কোনো সেইরকম কাজ নাই। আর এখানে অফিস কি লাগবে আমার, তো প্রথমে আমাকে কি নিয়ে আসতে হবে। আবারও চলে যাই নিচে। আর আমাকে অফিস কিটে রেখেছিলাম ভ্যানে, ভ্যান থেকে অফিস কিট আনতে হবে। কাকাকে হয়তো জেগে গেছে। কাকা কি জেগেছে? কাকা জাগার আগে না তো শটগানটা আমাকে আবারও হাতে নিয়ে নিতে হবে। এই যে কাকা জেগে গেছে ভাই, কাকাকে একবার এখান থেকে ফাঁকি মারতে হবে। আর শটগানটা হাতে নিয়ে নিতে হবে ভাই। শটগানটা যে কোথায় রেখেছিলাম, এই যে এখানে শটগানটা।
কই ভাই কাকা কোথায় চলে গেলো? এই যে আসছে, আবারও দিলাম গুলি করে। হ্যাঁ এখন ঘুমাও, 1 মিনিটের জন্য ঘুমাও। আমি অফিস কিটে নিয়ে তাড়াতাড়ি চলে যাই ওপরে। আর ওপরে একটি চাবি লাগবে, মানে চাবি নিতে হবে। ডোনাল্ড নামে দেখেছিলাম, ওই যে পোশাকটাতে লেখা ছিল ডোনাল্ড। এই যে এটা অফিস, অফিস কি দিয়ে খসে গেছে। আর এই বাক্সর মধ্যে আমাকে নিতে হবে ডোনাল্ড। না এটা না, এটাও না, এটা না, এটাও না। এই যে ডোনাল্ড, ডোনাল্ড পেয়ে গেছি। এই কার্ডটাকে আমাকে নিয়ে যেতে হবে। আর কাকা আবার না সামনে চলে আসে, খুব সাবধানে নিয়ে যেতে হবে। কাকা যে কোথায় আছে? না এখনো চেতন পাইনি হয়তো, কাকা এখনো ঘুমাচ্ছে। এই যে কাকা ঘুমাচ্ছে, আমি একটু আস্তে আস্তে কি যাব? কাকা যে কি করছে, এখনো শুয়ে আছে, ঘুম ভাঙেনি। এই যে কাকা এইদিকেই আসছে হয়তো। কাকা এইদিকেই আসছে, আমাকে দেখে নিয়েছে ভাই, আমাকে দেখে নিয়েছে। আমি এখন এক সাইডে হই, কাকাকে এখানেই আমি ঘোরাবো একবার। কাকা আমাকে ধরতে পারবে না। এই যে কাকা আসছে ভাই, এই যে পালিয়ে গেলাম। কাকা তুমি এখন খুঁজতেই থাকো আমাকে, তোমাকে তো মনে হচ্ছে আবার গুলি করতে হবে। এই যে চলে এসেছি, কার্ডও রেখে দিয়েছি। এখানে আমি শর্ট গানটা কোথায় রেখেছিলাম, এই যে গানও পেয়ে গেছি। আর দিলাম গুলি করে। শর্ট গানটা এখানে থাক। আমরা চলে যাব আবার ক্যাফেতে। ক্যাফেতে এই কার্ডটাকে নিয়ে যেতে হবে প্রথমে। এই যে চলে এসেছি ক্যাফেতে। আর এই কার্ডটার মেন কাজ ডোনাল্ডের। এই যে এখানে কার্ডটাকে দিতে হবে। হ্যাঁ ওপেন হয়ে গেছে। আর ঘরও খসে গেছে। এই যে কাকা, কাকা আবার চলে এসেছে ভাই। আসো কাকা আসো, আইসক্রিমওয়ালা কাকা, তুমি আমার বন্ধুকে ধরে পার পেয়ে যাবে মনে করছো? ঠিকই আমার বন্ধুকে ছাড়িয়ে নেব। এই যে এখানে একটি মই আছে, এখান দিয়ে নেমে যাই। আর এখানে সেরকম কি আছে, এই যে এখানে একটি চাবি পাওয়া গেছে।
চাবিটার গায়ে লেখা আছে 235। আমাকে এখন যেতে হবে পার্কিংয়ে, আর পার্কিংয়ে যেয়ে 235 নাম্বার ঘর খুঁজতে হবে। তো আমি এই সিঁড়িতে উঠে যাই, আর এখানে একটি দরজা আছে, দরজাটা অনেক শক্ত। এখানে আবার কাকা না দাঁড়িয়ে থাকে ভাই। এই যে বাড়ি গেছি, কাকা আবার না এখানে দাঁড়িয়ে থাকে, সাবধানে যেতে হবে। না কাকা তো এখানে নাই, আমি গাড়িতে চলে যাই আবারও পার্কিংয়ে। আর পার্কিংয়ে 235 নাম্বার ঘর যেতে হবে। চলে এসেছি পার্কিংয়ে। আর আমার গানটা তো হয়তো এখানে রেখে গেছিলাম, মানে নিচে পড়েছিল। কাকা আসলে আবারও গুলি করে দেবো। কাকা এই যে গানটা পেয়ে গেছি, আর দুইটি গুলি আছে ভাই, খুব সাবধানে। এই যে কাকা হয়তো দরজা খুলে বেরাচ্ছে, এই যে বেরিয়ে গেছে ভাই, দিলাম, হ্যাঁ হয়ে গেছে। আরেকটি গুলি আছে, যাই হোক। আমাকে এখন 235 নাম্বার ঘর, এখানে কত ভাই, এই যে এটাই 35 নাম্বার। এবার দরজার 7-8টাকে উঠাতে হবে। উঠে গেছে। আর এখানে পেয়ে গেছে একটা প্লাস, কাটিং প্লাস। এখন এটাকে নিয়ে চলে যেতে হবে আমাকে ওপরে। এই যে ওপরে চলে এসেছি। আর এইখানে যে গাড়ি দিয়ে ভেঙেছিলাম এখানে আসতে হবে। এখানে আসার পর কই ভাই, এই যে শাটারটাকেও উঠাতে হবে ভাই। এই যে উঠে গেছে। আর এই যে ভাঙা জায়গাটাতে এই যে বড় একটা লোহার ইয়ে আছে, এইটাকে কাটলে কিন্তু নিচে ভেঙে পড়ে যাবে, কারণ আমাকে নিচে নামতে হবে। আর এখানে একটি চাবি আছে, এই চাবিটাই আমার দরকার। চাবিটা এই আলমারির মধ্যে আছে, আর বাক্সও আছে ভাই। এই যে চাবি পেয়ে গেছি, এটা হচ্ছে মেন চাবি, মানে আমার বন্ধুকে বাঁচাতে পারবো এই চাবিটা দিয়ে। আর এই যে বড় একটা মোমাই এখানে ভাঙা জায়গাতে সেট করে দিয়েছি। আমি এখন ওপরে চলে এসেছি। এখন কিডন্যাপারটা আবার না চলে আসে ভাই, আইসক্রিমওয়ালা কাকা। আমার বন্ধুকে কিডন্যাপ করা আমি বের করছি ভাই। কাকা আমাকে ধরতে পারবে না ভাই। এই যে কাকা আবারও চলে এসেছে, কাকাকে আবারও এখানে ফাঁকি দেবো। আর আমার পিস্তলে কিন্তু আর একটি গুলি আছে ভাই, গুলিটাও হয়তো মনে হয় লেগে যেতে পারে। এই যে চলে এসেছি। আর এই যে আমার শর্ট গানটা খুব, এ ভাই মিস চলে গেছে, এত দূরে মারাটা আমার ঠিক হয়নি। আমি তাড়াতাড়ি এই দিক দিয়ে পালাই।
ধরে নিলেই শেষ ভাই, আমাকেও বরফ বানিয়ে দেবে। হয়ে গেছে বারে একটু ভাই, এই চাবিটা নিয়ে ভ্যানের মধ্যে ঢুকতে পারলে এই গেমটি কমপ্লিট হবে। এই যে আসো কাকা আসো। কাকা আসতেই থাকুক। আমি প্রথমে এই যে চাবিটা নিই, চাবিটা নিয়ে এই পাশে চলে আসি। কাকা আবার আমাকে না দেখতে পেলেই হয়। কাকাকে আর একবার ফাঁকি দিতে পারলে আমি গেমটি স্কিপ করতে পারবো আর আমার বন্ধুকে বাঁচিয়ে নিতে পারবো। এই যে কাকা দরজা বন্ধ করে আবারও চলে যাচ্ছে। এ না ভাই, এদিকে আসছে। কাকা তো অনেক চালাক। আমি আবারও পালাই, একটুর জন্য ধরা দেওয়া যাবে না কাকাকে। আসো কাকা আসো। হ্যাঁ কাকা আসছে, আমি এই দিক দিয়ে পালাই, কাকা আর ধরতে পারবে না। এই যে ভ্যানে উঠে গেছি, আর দরজাও বন্ধ করে দেবো। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে আমার বন্ধুকে এখন ছাড়িয়ে নেব আমি। আর আপনারা আইসক্রিম 2 ভিডিও চাইলে কমেন্ট বক্সে জানাবেন। এই যে আমার বন্ধুকে আইসক্রিম আনতে এসে বন্দি করে রেখেছিল, তাকে ছাড়িয়ে নিলাম। আর সে এই যে নেমে গেল। আইসক্রিমওয়ালা কাকা মনে করছে যে হ্যাঁ তার সাথেই চলে যাচ্ছে। আর গেমটি এখানেই শেষ হচ্ছে। আর ভুলবেন না, আইসক্রিম 2 যদি চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।